আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে আজ শুক্রবার জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তুতকৃত জুলাই সহ স্বাক্ষরিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নিজেতে স্বাক্ষর করেছেন এবং বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতারা সেখানে উপস্থিত ছিলেন তারা সেটাকে স্বাক্ষর করেছেন এই করার মাধ্যমে কি হলো জুলাই সনদ প্রস্তুত হলো জুলাই সনদটা কি যে এদেশের মানুষ একটা ঐকমত্যের মাধ্যমে সমস্ত মানুষজন বসে জাতীয় ঐকমত্য মানে জাতীয়ভাবে একটা একমত হয়েছে সবাই যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে এবং সেই সিদ্ধান্তে কারা কারা করেছে প্রধান উপদেষ্টা এবং তার কিছু মানে অনুগত লোকজন এবং পঁচিশটা রাজনৈতিক দলের নেতা সেখানে উপস্থিত ছিলেন পঁচিশটা দেশের রাজনৈতিক দল কয়টা নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হলো এই মুহূর্তে সেই বাউন্নটার মধ্যে পঁচিশটা রাজনৈতিক দল এখানে উপস্থিত ছিলেন তার মানে অর্ধেকেরও কম অর্ধেকেরও কম সংখ্যক রাজনৈতিক দল মিলে জাতীয় ঐক্যমত্ত করেছেন তারা এবং শুরু থেকে শুরু থেকেই এই জাতীয় ঐক্যমত্ত করার জন্য মানে এই জুলাই সনত্ব তৈরি করার জন্য সবচেয়ে যারা সরব ছিল সবচেয়ে বেশি যারা নাকি আগ্রহী ছিল যে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি তারাই এখানে উপস্থিত ছিল না তারা বলেছে যে জিনিসটা করা হয়েছে এটার সঙ্গে তারা একমত নাম তারা যা চেয়েছে তা তারা পায়নি অতএব তারা উপস্থিত ছিল না তারা যে উপস্থিত থাকবে না এটা তারা গতকালকে বলেছিল আজকে সারা দিন অনেক ধরনের লোকজন যে সরকারের পক্ষ থেকে উপদেষ্টাদের পক্ষ থেকে সেখানে যে ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং আলটিমেটলি তারা ব্যর্থ হয়েছেন এবং এনসিপির কোনো প্রতিনিধি এখানে যায়নি মানে যারা আলোচনা করেছেন এতগুলি দিন প্রথম পর্যায়ে তেত্রিশটা দল এবং দ্বিতীয় পর্যায়ে ত্রিশটা দল সব মিলে তারা আলোচনা করেছেন এই আলোচনায় যারা নিয়মিত ছিলেন এবং যাদের মতামতের উপর ভিত্তি করে এটা গড়ে তোলা হয়েছে তারাই পরে বলছে যে আমরা যা বলেছি যেভাবে বলেছি যা চেয়েছি তা পাইনি যেগুলোতে একমত হয়েছে সেগুলো আমরা পাইনি স্ট্রেট কথা তার মানে এই যে দলিলটা তৈরি করা হয়েছে দলিলের খসা নিয়ে আলোচনা হয়েছে যেমন চারটা রাজনৈতিক দল চারটা বাম সংগঠন আর কি তারা বলেছিল যে আপনারা আমাদেরকে এই চূড়ান্ত যে এটা এটা করেছে সেটা খসাটা আমাদেরকে দেন তারা খসড়াও দেয়নি মানে কোনোভাবে যে আপনি এটা সিগনেচার করে দিয়ে আসেন তো তারা সেজন্য যায়নি আপনি কী সিগনেচার করলেন যে পঁচিশে দল গেলেন তারা কি বুঝে গেলেন এটাও আমার কাছে ক্লিয়ার না এই পঁচিশটা দলের মধ্যে আমি যদি একটু বলি আপনাদেরকে আপনারা কয়টাকে চিনেন বলেন তো বিএনপি কে ঠিক আছে জামাত ইসলামকে চেনেন সেটাও ঠিক আছে মানলাম বি পার্টিকেও অনেকে ইদানিং চেনে আচ্ছা আর কে কে আছে আমি কয়েকটা দলের নাম আপনাদেরকে বলি দেখেন তো চিনেন কি না ইসলামী ঐক্য জোট জমিয়তে উলামে ইসলাম ভাষানী জনশক্তি পার্টি বাংলাদেশ লেবার পার্টি ভাই এই দলগুলি কে মানে এই নেতাদের নাম নামকে শুনেছেন আমি নেতাদের নাম বলতে আপনি আরো মাথা খারাপ হয়ে যাব নিজামে ইসলাম পার্টি জাতীয় গণফ্রন্ট এরা ছিলেন এখানে তারপরে আপনার বারো দলীয় জোট জাতীয় গণতান্ত্রিক পার্টি আবার জাতীয়তা সমনা জোট ভাই চিনেন নাকি গোটাকে এই সমস্ত দল ছিল নেতাদের নাম শুনে তো আপনি টাসি খেয়ে যাবেন জাতীয়তাবাদের সমমনা জোটে সমন্বয় হচ্ছে আর জাকপার সভাপতি হল বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান তারপরে জাকের পার্টি চেয়ারম্যান ইসলাম ভুইয়া জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস আর একজন হল মঞ্জুর আরেফিন লিটু বিশ্বাস টিপু বিশ্বাস এবং লিটু বিশ্বাস নিজামে ইসলাম পার্টির মৌলানা আব্দুল মাজেদ আতাহারি আর যে মহাসচিব হলো বলো না মুসার বিন লেবার পার্টির মুস্তাফিজুর রহমান ইরান খন্দকার মিরাজুল ইসলাম ভারপ্রাপ্ত মহাসচিব ভাষানী জনশক্তি পার্টি এর চেয়ারম্যান হলো বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু আর মহাসচিব হলো আবু ইউসুফ সেলিম জমিয়ত জমিউতাম ইসলামের আব্দুর রব ইউসুফি আর মহাসচিব মঞ্জুর ইসলাম আফিন্দি ভাই এইভাবে নাম বললে লাভ নাই এই নামগুলি কাউকে চিনবেন না আপনি বাট এরাই এরাই এখন সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের জুলাই সমত্র কী হবে এবং সেটা কিভাবে এটাকে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে এবং কীভাবে কি হবে এগুলি তারা সিদ্ধান্ত নিচ্ছে আপনার একটা জিনিস মনে আছে কিনা জানি না দুদিন আগে আমাদের এই প্রধান উপদেষ্টা বলেছিলেন যে জুলাই সময় সমাজের সময় এমন কিছু ঐতিহাসিক ঘটনা ঘটবে যা নাকি পৃথিবীর মানুষ কখনো দেখেনি এবং উনি বলেছিলেন সব চ্যানেলকে বলেছিলেন যে মানে আপনি এই বিরল মুহূর্তটা ধারণ করে রাখেন কারণ এরকম বিরল মুহূর্ত আর পৃথিবীতে ঘটবে না অনেকে না সাহেবকে বলেন কি উনি নাকি কথার ফেরিওয়ালা মানে নানা জায়গায় কথা ফেরি করে বেড়ান মানুষকে স্বপ্ন দেখাতে পারেন যে স্বপ্ন উনি জাতীয় মানে আপনার ঐকমত্য কমিশনের মাধ্যমে যে প্রস্তুতকৃত জুলাই সনদ স্বাক্ষরের জন্য যে অনুষ্ঠানে সব যার দিকে দেখিয়েছেন দুদিন আগে একটা জরুরি বৈঠকের নামে সেই সবটা বাস্তবায়ন আজকে কীভাবে হলো এরা যে কেবল গেল না কেবল তাই নয় কিন্তু সকাল থেকে ওখানে যে চেয়ারগুলি ছিল সেই চেয়ারে প্রায় সখানেক লোক যে বসেছিলো এবং তারা বললো তারা হলো জোলাই যোদ্ধা এই জোলাই যোদ্ধার মানে ব্যাপার সময় আমরা আগেও দেখেছি বিভিন্ন জায়গায় তারা যে হঠাৎ করে আবির্ভূত হয় এবং তারপরে তারা জোলাই যোদ্ধা তারা ওখানে বসে তাদেরকে লাঠি পেটা করে তুলতে হয়েছে এবং লাঠি পেটা করে তুলে ওই সময় মারামারি হয়েছে পুলিশের সঙ্গে আগুন দেওয়া হয়েছে ওখানে এই দৃশ্যগুলো তো আমরা সকাল থেকেই আজকে বলা যায় প্রায় বিভিন্ন টেলিভিশনে দেখলাম তো এই জুলাই যোদ্ধাদের ধারাবাহিক দৃশ্য এটা অবশ্যই একটা অভাবিত দৃশ্য বিশ্বব্যাপী এরকম দেখেনি আপনারা এটাও জানেন কিছুদিন ধরে বলা হচ্ছিল যে এই জুলাই সমাজটা এতই গুরুত্বপূর্ণ হবে এই জুলাই সমাজে যে কলম দিয়ে সিগনেচার করবে সেই সিগনেচারের কলমটা কিন্তু জাদুঘরে রাখবে তো এই যে ঘটনাগুলো আজকে আগুন ধরলো ভাঙচুর হলো আমি দেখলাম যে পুলিশের পিটুনি খেয়ে একটা লোকের হাত ছিল না হাতে একটা কৃত্রিম হাত ছিল সেই হাতটাও রাস্তা আমাদের ছিটকে পড়ে গেছে এরকম দৃশ্য একটা দেখলাম তো এই দৃশ্যগুলি কি জাদুঘরে থাকবে যে কিভাবে একটা মানে স্বপ্নের সনদ স্বাক্ষরিত হলো বাস্তবতা হলো আমার বিবেচনায় যে জুলাই সমাপ্ত হয়েছে এটা একটা অশ্বডিম্ব নাহিদ ইসলাম এনসিপির প্রধানমন্ত্রী বলেছেন যে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে কয়েকটা কাগজের সিগনেচার করে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে যদি এনসিপির বক্তব্য সঠিক হয় তাহলে সে প্রতারণার সাক্ষী পুরো দেশ আজকে হয়েছে এবং আমি বলবো এরকম একটা বিশাল অসড্য প্রসবের জন্য যে প্রসব বেদনা গত এক বছরে বেশি সময় ধরে এই সরকার এই জাতিকে দিয়েছে সেই বেদনা এখন আমরা ফেরত চাই যে বিপুল ব্যয় করা হয়েছে বিদেশ থেকে যে সমস্ত বুদ্ধিজীবীকে করে নিয়ে আসা হয়েছে ভাড়া করে নিয়ে আসা হয়েছে তাদের আমরা বিচার করতে চাই বলুন করলটা কি এবং এই লোকগুলি যোগ্য ছিল না একদমই যোগ্য ছিল না কোনো একজন আইন বিশেষজ্ঞ কোন একজন সংবিধান বিশেষজ্ঞ তাদের এই সমস্ত কর্মকাণ্ডকে সমর্থন করেনি কতগুলি লোক বিদেশ থেকে এসে দ্বৈত নাগরিক তারা ও দেশের নাগরিকও আছে এবং দেশের নাগরিকও আছে তারা এসে আমাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছে যে দেশ কিভাবে চালাতে হবে পলিটিক্যাল পার্টিগুলোকে জ্ঞান দিচ্ছে যে আপনারা কীভাবে আগামীতে শাসন করবেন আরে বাবা তোমরা কে আর আমাদের বিএনপি এদের সমস্যাটা হয়েছে কি এরা একটা মানে একটা অদ্ভুত একটা অবস্থায় আছে যা কিছুই বলুক এরা এই ঐকমত্য কমিশন বলুক আপনার ইয়ে ইউনি বলুক তারা কোনোটাতে না করে না কেন না করে না তাদের একটাই মতলব যে কোনোভাবে খেলে ইলেকশনটা হয়ে যাক ইলেকশনটা হওয়ার পর তারপরে এগুলি কোথায় আমি ফালাবো না কী করবো সেটা আমাদের ব্যাপার আর ইলেকশনটা মানে মানে ইলেকশনটা হোক এই হলো আরেক জিনিস তো এগুলো ঠিক আছে এগুলোর একটা পলিটিক্স থাকতে পারে আমি সে করি না কিন্তু জাতির সঙ্গে যে প্রতারণাটা আসলেই করা হলো তার প্রতিকার কি এই প্রশ্নগুলো কিন্তু থাকবে সামনের দিনে এবং দেখবেন আপনি এই লোকগুলো দুদিন পরে শ্বশুর করে বিদেশে চলে গেছে এদের কারো আপনি খুঁজে পাবেন না এদের কিন্তু ধরবেন যে তুমি একদিন কী করলা কত টাকা খাইছো